আসসালামু আলাইকুম। আপনি কিভাবে মাত্র আড়াইশো টাকা খরচ করে মোটো ব্লগিং স্টার্ট করতে পারেন, এটার উপর আজকের ভিডিও। স্বাগত জানাচ্ছি the oft রাইডারের পক্ষ থেকে। আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা খুবই স্পেশাল ভিডিও যারা মোটো ব্লগিং স্টার্ট করতে চান তাদের জন্য। সো মোটো ব্লগিং স্টার্ট করার জন্য আমাদের যেটা দরকার হয় সেটা আমাদের সবারই আছে, যেমন একটা Bike আছে বা একটা সাইকেল আছে। সাইকেলও মোটো ব্লগিং করে, যার কারণে বলেছি সাইকেলের কথা। আমি বেসিক্যালি আজকে কথা বলবো মোটর সাইকেলের কথা। মোটর সাইকেল আমাদের সবার আছে, যারা মোটো ব্লগিং স্টার্ট করতে চান। মোটর সাইকেলের সাথে আমাদের সকলের হাতেই কিন্তু একটা হেলমেট থাকে। জাস্ট একটা হেলমেট থাকলে মাত্র আপনি আড়াইশো টাকা খরচ করে মোটো ব্লগিং স্টার্ট করতে পারবেন। সো শুরু করা যাক। আমার কাছে এখন অলরেডি একটা হেলমেট এখানে আছে, রেডি করা আছে। আমি এটা ট্যুরের সময় ব্যবহার করি, মাঝে মাঝে ব্যবহার করি। ট্যুরে গেলে বেশি ব্যবহার, ট্যুরে গেলে এটা নিয়ে যাবই। আর আমার একটা হেলমেট আছে যেটা হচ্ছে মোটরসাইকেলের সাথে এখন আছে আর কি, এটা আমি আনি নাই এখানে। সো মোটো ব্লগিং স্টার্ট করার জন্য আপনাকে এরকম একটা হেলমেট মাউন্ট কিনতে হবে। হেলমেট মাউন্ট কিনতে হবে, যেটা মাত্র আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে পাওয়া যায়। আমি যেহেতু আড়াইশো টাকা দিয়ে কিনেছি, যার কারণে আমি বলেছি যে এটা আড়াইশো টাকা। সো এরকম একটা সেট আপ থাকে, এটার সাথে আপনার অনেকগুলো গ্যাজেট থাকে, অনেকগুলো ইকুইপমেন্টস থাকে, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে। তো এই এইগুলা হচ্ছে সবগুলো মিলে একটা সেট থাকে। এই সেটটা সেটটার দামই হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। তো সেটটাকে কি করতে হয় দেখেন, সেটটাকে জাস্ট হচ্ছে আমি এখানে অলরেডি আমার কাছে দুইটা আছে, একটা অলরেডি এখানে আমি আমার এই হেলমেটের মধ্যে ইনসার্ট করা আছে, মানে মাউন্ট করে রেখেছি আর কি। দেখেন এটার সাথে আমার একটা মাইক্রোফোন কানেক্ট করা আছে, মানে ভিতরে কানেক্ট করা আছে, আর একটা হচ্ছে মাউন্ট করার জন্য যেটা দরকার সেটা আমি করে রেখেছি অলরেডি। আমি যেহেতু ক্যামেরা দিয়ে ভিডিও করি, ডিজেআই অ্যাকশন ফোর এবং অ্যাকশন ফাইভ দিয়ে ভিডিও করি, সেক্ষেত্রে আমার আসলে আপনার আরেকটা যেটা স্বল্প টাকায়, মানে যার কাছে স্মার্টফোন আছে সেও করতে পারে। তো আমি যেহেতু আজকে যেহেতু অল্প টাকার কথা বলেছি, সেক্ষেত্রে আমার কাছে আপনার কাছে মনে হয়, আপনার কাছে আমি মনে করি যে এখন ক্যামেরা নেই, তো আপনি শুরু করবেন মাত্র আড়াইশো টাকা দিয়ে। তা আমাদের সকলের হাতে কিন্তু একটা একটা স্মার্টফোন থাকে, এখন স্মার্টফোন ছাড়া আসলে কেউ নাই। তো সেক্ষেত্রে আপনি স্মার্টফোনটা এর হেলমেটের উপরে মাউন্ট করে, মানে এই মাউন্টিংয়ের সাথে মাউন্ট করে আপনি ভিডিওটা করতে পারবেন। আপনার কাছে যদি ভালো রেজুলেশনের একটা ক্যামেরা মোবাইল ফোন থাকে, তাহলে আমার মনে হয় এটা দিয়ে ভিডিও শ্যুট করাটা অনেক বেশি ভালো হবে। এখন আমি স্মার্টফোনের কথা কেন বলছি বা ক্যামেরার কথা কেন বলছি না? দেখেন, আপনি স্মার্টফোনটা আমাদের কাছে এখন ধরেন তিরিশ হাজার টাকায় বা বিশ হাজার টাকায় এরকম স্মার্টফোন সবাই ব্যবহার করে, বা আরও অনেকে দামি ফোন ব্যবহার করে, আইফোন ব্যবহার করে বা স্যামসাং বা অন্যান্য যে ব্র্যান্ডের ফোনগুলো আছে ওগুলো ব্যবহার করে, ওগুলোর ভিডিওগুলো কোয়ালিটি কিন্তু অসাধারণ হয়। তো আপনার কাছে যদি এরকম একটা মোবাইল ফোন থাকে তাহলে আপনি সুন্দর করে ভিডিও শ্যুটগুলো কিন্তু হেলমেট হেলমেট হেলমেটের উপর মাউন্ট করে নিতে পারবেন। আমি ক্যামেরার কথা কেন বলছি না, ক্যামেরার কথা যেমন হচ্ছে স্বল্প বাজেটের যদি আপনি ক্যামেরার কথা চিন্তা করেন, যেমন দশ হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে আপনি ভিডিওগুলো শ্যুট করে মজা পাবেন না, ফুটেজগুলো ভালো আসবে না, স্টেবিলাইজেশনের প্রবলেম হইতে পারে। যার কারণে বলছি আপনার কাছে যদি একটু বাজেট বাড়িয়ে বিশ হাজার টাকা যদি বাজেট বাড়াইতে পারেন তাহলে আপনি second hand D J I action three পাবেন, ফোর পাবেন না, অ্যাকশন থ্রি পাবেন, অথবা গোপ্রোর আগের আগের মডেলগুলো পাবেন। আমার মনে হয় আপনি কম দামি ক্যামেরা না নিয়ে মোটামুটি ভালো ব্র্যান্ডের গোপ্রো অথবা হচ্ছে ডিজায়ার প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনি ভিডিও শ্যুট করে কিন্তু মজা পাবেন, এটা একটা ফ্যাক্ট। তো আমি যেহেতু বলেছি স্মার্টফোনের কথা, তো আমি দেখেন আমি কিভাবে করি। এখানে যদি আমি এটা কি দেখেন, এখানে আমার কাছে যে সেট আপটা আছে, সেট আপটা যেহেতু আমি ক্যামেরার জন্য করে রেখেছি, তো সেক্ষেত্রে আমি সেট আপটা এখানে আপনাদেরকে করে আপনাদের জন্য আমি রেডি করে রাখি নাই, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট এটার সাথে আমি এইখানে যেমন এটাকে আমি কিভাবে যেমন মাউন্টিং করতে পারি, যেমন ধরেন এই আমাদের যে ফোনগুলো আছে এভাবে করে মাউন্ট করে জাস্ট এটার সাথে কানেক্ট করে দিলে হয়ে যায়। সেট আপটা কীভাবে করবেন খুব ইজি, এটা খুবই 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 ইজি, এটা সেট আপটা খুবই ইজি। যাই হোক, তো এখন আসা যাক হচ্ছে আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করছেন, আপনি স্মার্টফোন দিয়ে ভিডিও করছেন, এখন ভয়েসগুলো কীভাবে করবেন? অনেকে আসলে ফটো ব্লগিং করে, অনেকে ভয়েসটা পরে দেয়, অনেকে একসাথে করে, যেমন আমি একসাথেই করি। একসাথে যেহেতু করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার আর আলাদা করে ভয়েস ওভার দিতে হয় না। তো আপনার যেহেতু যদি মাইক্রোফোন যদি আপনি থাকে, মাইক্রোফোন যদি আপনি নিতে পারেন তাহলে তাহলে ভালো হয়। এই আমি এটা সানি লাইফের মাইক্রোফোনগুলো এগারোশো টাকা বিক্রি করে, অনেক সময় ওয়েবসাইটে দেখবেন তেরোশো টাকাও বিক্রি করে। আপনি এগারোশো টাকা দিয়ে রিয়েল টেকনোলজি থেকে নিতে পারেন, আমি ওখান থেকে নিয়েছি। সো আপনারা এইভাবে চাইলে মোটর ব্লগিং স্টার্ট করতে পারেন। আপনার কোনো কিছুর দরকার নাই, এরকম একটা মাউন্ট নেবেন, কিনে নেবেন, এটার সাথে অ্যাক্সেসরিজগুলো থাকবে, এটা জাস্ট হেলমেটের সাথে মানে ফিক্স করাবেন, ওরা ওদেরকে বললে ওরা করে দিবে। অথবা আপনারা যদি কেউ না জানেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে দেখাই দিব। তাহলে আপনি খুব সহজে মোটো ব্লগিং শুরু করে দিতে পারবেন। আপনি যখন বাজেটটা আস্তে আস্তে বাড়বে বা হাতে টাকা আসবে তখন আপনি একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নিতে পারবেন, বা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নেওয়ার আগে একটা মাইক্রোফোন নিয়ে নিতে পারেন, তাহলে আপনি আপনার মোটো ব্লগিংটা শুরু করতে পারেন। এখানে যেমন ধরেন মোটো ব্লগিং করার পরে আমরা ভিডিও ফুটেজগুলো কিন্তু অনেক সময় যে কাট করতে হয়, কাট করে একটু এদিক এদিক করতে হয়, সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটা অনেক বেশি কাজে দিবে। আপনার স্মার্টফোন এক্সিস্টিং যে স্মার্টফোনটা থাকবে ওটা অনেক বেশি কাজে দিবে। সো আশা করি ভিডিওটা আর বেশি বড় করবো না। আর যদি কোনো কোয়েরি থাকে আপনি আপনার কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও যারা রেগুলার দেখছেন সকলকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। সবাই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনাদের যারা পরিচিত জন আছে সকলকে ইনভাইট করতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the the Oft Rider.